আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি, আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন।
না আপনি তো না আপনারা তো
সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি?
না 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 শেখ
আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনার টকশোতে, কিন্তু জনগণ জনগণ
হ্যাঁ চাইছিলাম তো, চাইছিলাম তো, অসুবিধা কি? শেখ হাসিনা আবার আইসে পড়বে ক্ষমতায়। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এক বক্তব্যে বলেছেন ষোলো ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না। মানে এই পুরাটা লক্ষণ, মুক্তিযোদ্ধাদের অপমান করা, বিজয় দিবস না মানা, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী নেরেটিভ রে, আওয়ামী বয়ান রেই প্রতিষ্ঠিত করে যে আপনাদের, আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থানটা যাবে হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে। আপনি মুক্তিযোদ্ধাদের অপমান করা, মুক্তিযুদ্ধের নাম ঠিক করে দেওয়া ছাড়া তাদের দল ছাড়ার কোনো উপায় নাই। আমরা কিন্তু এর লক্ষণও সম্পূর্ণ দেখতে পাচ্ছি। আপনারা ভোট নিয়ে আসেন, at the end of the day এই সরকার হচ্ছে অনির্বাচিত, এই সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার না। আপনারা যদি মনে করেন জনগণ আপনাদের সাথে আছেন, আপনারা আসেন, নির্বাচনে আসেন, দুইশো নব্বই আশি সিট পান। মতিউর রহমান চৌধুরী ওই দিন বলেছেন, মানব জমিনের সম্পাদক, যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেশতা? কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না কেন? আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন, সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন, আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে দিচ্ছেন না, আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলম্বিত করতেছেন, আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন। দেখেন আপনারা যে আন্দোলন করছেন, আন্দোলনে সফল হয়েছেন আপনারা, তার জন্য আমরা সবাই এই আন্দোলনের মধ্যে যে যেখান থেকে পারছি আমরা এটা অংশগ্রহণও করছি, ইয়াও করছি, আপনাদেরকে সাবাসীও দিছি। আমি তো মনে করি যে গণতন্ত্রের ক্ষেত্রে নির্বাচন ছাড়া আর বড় বিষয় কি হতে পারে? At the end of the day এই সরকার হচ্ছে অনির্বাচিত, এই সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার না। নির্বাচনে আপনারা যদি মনে করেন জনগণ আপনাদের সাথে আছেন, আপনারা আসেন, নির্বাচনে আসেন, দুইশো নব্বই আশি সিট পান, আপনারা নির্বাচনেই নিজেদেরকে ট্রাই করেন। আপনারা কেন অনির্বাচিত অবস্থাতেই এতগুলি সংস্কারের পক্ষে কথা বলতেছেন, বলতেছেন যে এটা জুলাই আগস্ট স্পিরিটের সাথে এটা যাইতেছে না? আপনারা ভোট নিয়ে আসেন, তাহলে তো আর সব দিক দিয়ে সব ঠিকঠাক হয়। এই কথা যখন বলতেছি আমি পাশাপাশি আরো দুই একটা জিনিস আমি জানায় রাখি, পাশাপাশি আরো দুই একটা জিনিস বলে রাখি যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে বয়ান ছিল যে মুক্তিযোদ্ধাদের অপমান করা, মুক্তিযোদ্ধাদের নাম ঠিক করে দেওয়া ছাড়া তাদের দল ছাড়া আর কোনো উপায় নাই, আমরা কিন্তু এর লক্ষণও সম্পূর্ণ দেখতে পাচ্ছি।
আমাকে এখান থেকে বের করেন।
আপনাদের অবস্থানে রাজনৈতিকভাবে এটা কি? আপনি যে পার্টি করতেন এবি পার্টি, সেই এবি পার্টির একজন যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এক বক্তব্যে বলেছেন ষোলো ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না। মানে এই পুরাটা লক্ষণ, মুক্তিযোদ্ধাদের অপমান করা, বিজয় দিবস না মানা, প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী নেরেটিভ রে, আওয়ামী বয়ান রেই প্রতিষ্ঠিত করে যে আপনাদের, আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থানটা যাবে হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে।
খালেদ ভাই, আপনি বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখন যা চলছে, আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখনো এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল, এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে। সো ওই বিষয়গুলো আপনাদের কোনো অবজারভেশনে যাচ্ছে না।
না, অবশ্যই অবজারভেশন আছে।
আপনারা যারা না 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 সেটাই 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 সেই জায়গাটায় সেই জায়গাটায় আমরা বলে থাকি
আপনি আপনি কি মনে করেন, কি মনে করেন যে শেখ হাসিনা গণভবনে থাইকা এসএসএফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না, হেলিকপ্টারে চলে গেছে। আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকায় প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে, শেখ হাসিনা আবার আইসা পড়বে ক্ষমতায়? এই আপনাদের ধারণা?
না না শেখ হাসিনা না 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 শেখ হাসিনা শেখ হাসিনা না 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 শেখ শেখ হাসিনা আসার বিষয় না, আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনার টকশোতে, কিন্তু জনগণ জনগণ জন জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছেন।
তো সংবাদ মাধ্যমে সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি? হ্যাঁ চাইছিলাম তো, চাইছিলাম তো, অসুবিধা কি?
আপনি সেই জায়গাতে না আপনি তো না আপনারা তো আপনারা জি আপনারা আপনারা অটল আপনারা অটল থাকতে পারেন নাই, কিন্তু জি
না পিছপা হয়েছে, আপনারা আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন। আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি, তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে। হ্যাঁ দিছেন তো। আমি একজনের সঙ্গে কথা কইতে চাইছি জনাব নাসীরুদ্দীন পাটওয়ারী, আমি একজনের সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি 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 এটা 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 আমি কিন্তু এটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না, কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাটা বলবো। কিন্তু আমরা স্পষ্টত যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মাইর খেয়েছি, যারা আমাদের প্রতিনিয়ত পিঠাইছে, যারা প্রতিনিয়ত যাদের হাতে হলো খুনের এখনো তাজা রক্তের দাগ আছে, আপনি হলো না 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 আপনি কোলে নিয়ে এসে আদর করেন আর যেটাই করেন আপনার খালিদ ভাই, আপনি তাহলে আপনার আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে, অ্যাটলিস্ট হলো আর অ্যাটলিস্ট হলো বাংলাদেশ, না আপনার আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাটায় বাংলাদেশের ইন্টেলিজেন্সকে একটু হেল্প করবেন কিভাবে তাদেরকে ফিরিয়ে এনে খুনের দাবিতে হলো
আমি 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 ওরে নিয়ে আইসা কোলে বসে আদর করতাম, এরকম আপনার ধারণা? অথবা ও আইসা ও আইসা কথা বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে যেত। আমার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ থাকতে হয় না পঞ্চাশটা জায়গায়। হ্যাঁ এই এই শিখছেন, এই
এটা জার্নালিস্টিক।
বিচারের কাঠগড়ায় দাঁড় করানো যায়।
এই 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 শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্স দিয়ে দিব।
না না আমরা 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 আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
না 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 এটা এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না।